কি হলো? আরে কি হলো?
হ্যাঁ এটাই নিয়েছো, আর নিতে হবে না। আবার কত নিবি?
না চলো তাহলে আর কিছু নেবো না, তাহলে এই খেতে ইচ্ছে করছিল আর কি।
না আর কিছু খাইতে হবে না, চ।
পয়সা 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 কম তো এবারে আনতে পারি নাই রে।
তুমি কেন কেক আনো নাই?
আনবো আনবো, আরে আনবো,
আমি ভাবলাম কেক
হ্যাঁ ছাড়ো না মা, পয়সা করে নিয়ে এবারে কেমন কেন করছো?
হ্যাঁ কালকে এনে খাওয়াবো।
পঁচিশে ডিসেম্বরে কেক খাবো, চব্বিশ তারিখ দিয়ে শুরু করে মানুষ।
ঠিক আছে ঠিক আছে,
এমন করতেছো মনে হয় মা খাবাই না, প্রত্যেক বাড়িতে একটা একটা করে খাওয়াই না।
ভাবলাম
খাওয়াবো রে কালকে তোকে খাওয়াবো।
মা প্রত্যেকবার চব্বিশ তারিখে আনে, আমরা চব্বিশ তারিখে রাতটা খাই, আর তুই যেটা আনিস সেটা পঁচিশ তারিখ খাই সকালে, ভুলে গেলি? এটাই তো হয় প্রত্যেকবার।
না রে না রে, আনছি, এনেছি তোদের জন্য কেক।
ও মা সত্যিকারে আরো না এবারে
আনছো? সত্যি কোথায় নিয়ে আসো তো, নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ কেক এনেছি।
আমি জানি, বললাম না মা ঠিক আনে।
মা আনবেই আমাদের জন্য।
আবার বলে না আনি নাই, পয়সা নাই।
মা মাও নাটক শিখে গেছে না তোমার মতো, একটু মা ভালো নাটক শিখে গেছে।
দেখ দেখ
এই দেখো, টান টান টান।
ওরে না
সবার এক একটা পিস।
কি সুন্দর সুন্দর কেকগুলো গো, নিনটি
হ্যাঁ
হুম হুম
নিনটি কি ভালো লাগছে কেকগুলো,
হুম খুব ভালো
তোদের
কিউট কিউট কেক।
হয়েছে, খুব
তোদের পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়। নে এটা তোর।
এবছর ছোট ছোট কেক
এটা আমার। আই সাবাস, বাবাকে দাও, বাবাকে দাও
হুম বাবা খাবে না, বাবার বাবার পটি হচ্ছে দুদিন ধরে।
মা।
তোদের পছন্দ?
নে খা,
হুম দাও।
হেভি পছন্দ,
কেমন বল?
হুম
সুন্দর না?
হেভি টেস্টি।
হেভি আমার হেভি,
হেভি খেতে।
খুব ভালো হয়েছে কেকটা।
মা।
স্বাদই আলাদা। উফ
আবার সকালে দেখা হবে কেক খাওয়ার টাইম।
কিছু করি না আমি,
কি করতে আছিস তুই?
কই
ইমা তুই এখন খুলছিস কেন এটা?
খাবো
মা বাবা বাড়ি নেই, কাজে বেরিয়ে গেল। তোকে বলেছিলাম সাতটার সময় উঠতে, এখন দশটার সময় উঠে কেক কাটছিস, কেউ বাড়িতে নেই।
আমি খাবো তো কেকটা, আমার কেকটা খেতে ইচ্ছা করছে এখন।
তোর হন্দল কি প্রচুর বড় নাকি? রাতে আসবে, রাতে খাবি।
এ রাতে খেলে তাহলে ওই দিদিতে দেবো কি করে? হ্যাঁ তো দুই দিদি বাড়ি দিতে হবে না?
ও হ্যাঁ তাই তো, ওদের তো এখন দিয়ে আসতে হবে।
তাহলে তুই বলিস, বলো তো মতো কথাবার্তা। নে কাট কাট, কাটতে নিয়ে যা, ছুরি নিয়ে যা।
রান্না করতাছি,
রান্না করতে রান্না পরে করবি। এ কি করিস? হ্যাঁ
কুমড়ো ভর্তা করবো।
কুমড়ো ভর্তা আজকের দিনে?
হ্যাঁ
হ্যাঁ কেন মাংস মাংস করা যেত না?
হ্যাঁ
মাংস মাংস করা যেত না?
মাংস খাইতে হবে না, ইয়া খা, বুঝলি? এইগুলো খা, ভালো লাগবে। হুম
এই তাড়াতাড়ি কাট।
এবার যাবো একটু ক্যারাম ফ্যারাম খেলবো আজকে দিনে।
তোর এই নাটক মারা কথা বলবি না। ক্যারাম খেলতে কোন দিন যাস রে তুই?
না ক্যারাম খেলবো আজকে।
না
আজকে বন্ধুরা ডাক্তার ছিল আমারে
হ্যাঁ বন্ধুরা ডাকতে একটু বড় কাজে যাবি তুই,
কাজে, আজকে যাবো না আমি, কাজে যাবো না আজকে।
বেশি ভাবভঙ্গি কম দেখাবি। দাঁড়া দাঁড়া আমি আসছি।
কেন কই যাস? শালা কেকটা খুইলে রাখছে আমার সামনে এইভাবে, এটা কাজু খাই।
এগুলো কি রে তোর? এগুলো কি রে?
ওমা ওমা
লোকে খাবে তো ফাজলামি মারছিস নাকি? ছোট লোকের জাত কোথাকার, ফাজলামি মারিস তুই।
বাবা কেমন করি
খাটের উপর তুলছিস কেন এগুলো? শালা ছোট লোক খায় নাই মনে হয় বাবার জন্মে। বাবার জন্মে খাস নাই? সবাইকে দেবো? এটা করবি? এই বেলা বল, এই বেলা এটো হয় না?
বাবা,
এই বেলা এটো হয় না? হ্যাঁ তুই সবসময় এঠো এঠো নিয়ে করিস। এই যে তুই খেলি, এবার লোকে সবাই খাবে এগুলো। এটা এটা হয় না না?
কাট না কাট না, ওফ এত বকিস কেন বুঝতে পাই না।
ছোট লোকের জাত কোথাও।
যা হয়েছে হয়েছে।
যা হয়েছে হয়েছে, তোমার বেলায় কোনো কিছু না, আমার বেলায় সব দোষ, নন্দ দোষ।
ও আগে সিলোবাইলটা খুলে নে ভালো করে। হুম,
এইটুখানি কেক, এটাই সবাইকে ভাগ যোগ করে দিতে হবে অল্প অল্পই।
তুই সিলোবাইলটা কি কেক ফেক বানাবি নাকি? কিছু আইডিয়া আছে নাকি?
হ্যাঁ মাইক্রোওভেন আছে নাকি তোর বাড়ি?
এনে মাইক্রোওভেন ছাড়াই কেক বানিয়ে দেবো। হ্যাঁ আমাকে চিনিস?
ছোট কেক সবাই অল্প অল্প করেই খাবো। ছোট কেক হয়েছে তো কি হয়েছে, কিন্তু দিয়ে খেতেই
সবাই হিসাব করে করে কাট। হ্যাঁ কাটতে আছে দেখো না কেক।
ভালো লাগে।
হ্যাঁ
এইটা একটা বাটি নিয়ে আয়।
বাটি
দাঁড়া আমি যাচ্ছি। তোর নড়তে নড়তে না একটা কিছুতে হাত দিবি না, একটা কিছুতে হাত দিবি না।
কি করবো বাটি দিয়া? আমি এটা খাই না। হুম
কি খেলি নাকি কিছু?
না রে,
তোর মুখটা নড়ছে যে, হা কর
কোথায়? আহ কি নেই তো, নেই।
মুখে তো। তুই খা, তুই খা সব, কাউকে দেবো না আমি, তুই খা।
কাটলে কাট, আমার তো তস তস হয়েছে না তো। হুম, এবার ছবল মেরে নিয়ে সব চলে যাবো, বুঝতে পারবি তখন।
ছোট লোক কোথাকার, ছোট লোক কোনোদিনও খায়নি, ছোট লোক কোথাকার একটা।
আর ওই বাড়িতে নিয়েছি, ভালো ভালো বাড়ি ছিল না নাকি? হ্যাঁ
এটা দিদি আর সৌভিকদার জন্য রেখেছি, এটা এটা প্রিয়া দি আর মিঠুনদার জন্য রেখেছি, এইটাতে মা আর বাবার জন্য রেখেছি।
ও ও
ঘরে তো কি আছে, কত টিফিন কারি পাবো আমি?
আচ্ছা আচ্ছা,
এই যে দিয়ে আসবি সবাইকে, সবারটা দিয়ে আসবি, বুঝলি?
হুম,
সবাইকে দিয়ে আসবি। আর এই যে এটা তোর আর আমার,
আমারটা আমাকে দি।
এই যে তোরটা, এটা আমারটা, এই দুটো থাকবে।
হুম
ওই বাচ্চা কাচ্চা যারা আসবে দেবো না তো, নে হাতে নিয়ে নে।
হুম, না হাতে না, প্লেটে দাঁড়া, আমি প্লেট আনছি। দে তুই এটা দে আমাকে।
ই মা দাঁড়া, এইটুখানি খাবি, আমার প্লেটটা মাখাই বল, কত বাসন ধোবো আমি?
হ্যাঁ প্লেটটা। আর শোন না, আমি কি বলছি, ওদের জন্য এইটা এটা ধরে রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আর আমি এইটা প্লেটে করে আনছি, ঠিক আছে? দাঁড়া, না
হাতে খাইতে পারবে না, ও হাতে মনে হয় ফোড়া হয়েছে।
প্লেটে, প্লেটে খাও, প্লেটে। প্লেট প্লেট ছাড়া খাওয়া যায় নাকি বাবা? একটু শান্তি, শোনো শোনো, শান্তি করে খাবো না, বলো না।
এগুলোর কোনো মানে হয়? এগুলোর কোনো মানে হয় না, এগুলো বলিসই না।
এই দুটো থাক। কেন মানে হয় না এই দুটার? এগুলো সব মানে হয়।
না মানেই হয় না।
মানে মানে আবার কি মানে মানে? হুম,
আমাকে ধুতে হয় নাকি?
আর একে নুন মাখাই দেবো আজকে।
আরে কতক্ষণ লাগে তোর প্লেট নিয়ে আসতে?
এই তো আসছি, শুনু, আসছি আসছি।
ওর মনে হয় সারা জনম লাগবে এবারে। এবার মনে হচ্ছে আমাকেই যেতে হবে।
এ না এ না এ না, এই এটা কি করছো?
এরা বাবা মা দিদি দেওয়ার জন্য রেখে দিচ্ছি।
ও আবার প্যাকিং করে?
হ্যাঁ, এর মধ্যে এরকম ভাবে ফ্রিজে রেখে দেবো, ভালো লাগছে না?
বাহ, তোমার তো বুদ্ধি ভালোই আছে শুনু।
এটা দিদিকে দিয়ে আসবি।
হ্যাঁ না, ওইটা তোমার, এটা আমার।
কোনটা আমার?
ওইটা
আবার এটা খেয়ে এসেছিলি নাকি ওখান থেকে?
না না খাইনি। এটা চেস করো, চেস করো, চেস। হে হে,
যাই হোক, এইটুখানি পেয়েছি তো কি আছে, তাই না?
হুম, এটাই শান্তি।
একটা জিনিস এনে সবাই মিলে খেয়ে সেটাই তো শান্তি লাগে।
হুম, কি
একটুখানি খেয়েই ভালো লাগে, তাই না?
হেভি টেস্ট, খেয়ে দেখো।
সত্যি।
হুম, কি হলো? আরে কি হলো? এ তোমার কি হলো গো? কি হলো?
কি করেছিস সেটা?
কি কি করেছে? আমি তো কেক দিয়েছি তোমাকে।
কেক দিচ্ছিস?
হ্যাঁ,
কেকের মধ্যে ওখানে কি নুন মিশিয়ে নিয়ে আসছিস না? হ্যাঁ, আমি কাটলাম সবাইকে দেওয়া বলে খাবো, তো আজকের দিন আমার সাথে এরকম করলি?
কোথায়? আমি কিছু
ছোট লোক কোথাকার, তুই তো কথাই মানবি না।
রাগ কার্য করেছো না।
আমি কাটলাম, সবাইকে দেবো, খাবো। ও ওইখানে গিয়ে প্লেটে খাবো, প্লেটে। আর ওইখানে গিয়ে তুই নুন মিশিয়ে নিয়ে এসেছিস আমার খাবারটা। এবার আমি কেমন কি খাবো? আর নেই ছোট লোকের জাত, সর এখান থেকে, সর, সরা
চলো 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 চলো, একটা কিনে দেবো দোকান থেকে কিনে দেবো, চলো
সর, আমার লাগবে না, আমি কিচ্ছু খাবো না, আমি যাবো না।
চলো চলো
প্রচুর হারামি ছোট লোকের বাচ্চা, সর ওখান থেকে, সর সর,
চলো না, চলো কিনে দেবো দোকান থেকে, চলো।
আমি খাবো না।
না কাঁদ কাঁদে না, চলো কিনে দেবো দোকান থেকে।
তুই আজকের দিনে আমার সাথে এরকম করলি,
সরি বুঝতে পারিনি, সরি সরি। আমি আমি তোমার সাথে একটু একটু ইয়ার্কি মারতে গেছিলাম, তোমার সাথে
তুই সব কিছুতে এরকম পাগলামো মারিস কেন আমার সাথে?
তোমার সাথে ইয়ার্কি মারতে গেছিলাম, বাবা চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে গো।
সবসময় পাগলামো মারিস, সর, আমি খাবো না, তুই খা,
হ্যাঁ না চলো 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 দোকান থেকে কিনে দেবো, চলো একটা ভালো দেখে কেক কিনে দেবো, চলো
খাবো না আমি, যা। না, আমার আজকে বোঝা উচিত ছিল, আমি বুঝতেই পারিনি তুই আজকের দিন আমার সাথে এরকম করবি। ওইটুখানি কি তো ছিল আমার ভাগে নাকি, নাকি আরো আছে?
চলো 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 না, চলো চলো
আমি সবাইকে কেটে কেটে দিয়ে দিলাম। আমি যাবো না, তুই যা।
চলো
না আমি খাবো না, আমার দরকার নেই। ভালো হয়েছে কালকে মা এনেছিল, খেতে পারলাম। তুই আনবি এত বড় কেক, যেটুখানি ছিল ছিল, সেটাও খেতে পারলাম না, আমার দরকার নেই, তুই যা, যা না এখান থেকে। তো শান্তি হয়েছে তো, আমি ভেবে দিয়েছি। আমাকে আজকে কাটালি ভালো লাগছে তো, যা।
চলো না দোকান থেকে কিনে দেবো, চল না, চলো চলো চলো
তুই যাবি না, আমি যাবো, চল। আমি খাবোই না তোর কাছে, সর।
রাগ।